মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় বিধায়ক বিমলেন্দু সিংহের একান্ত প্রচেষ্টায় মরুটিয়া ব্রিজের পরিদর্শন করলেন PWD ডিপার্টমেন্ট সেক্রেটারি। উনিশশো একাত্তর সালে মরুটিয়া থানার অধীন মরুটিয়া ভৈরব নদীর ওপরে তৈরি হয়েছিল মরুটিয়া সেতু। তিন বছর আগে সেতু ভেঙে ফেলার সুপারিশ করেছিল কেন্দ্রীয় সংস্থা রাইস, কিন্তু সেই সুপারিশ কার্যকর না করে সেই সেতুর ওপর ভারী যান চলাচল বন্ধ করার জন্য হাইট বার লাগিয়ে দেওয়া হয় প্রশাসনের তরফ থেকে। আজ পরিদর্শন করতে আসেন PWD সেক্রেটারি অন্তরা আচার্য I A S, chief engineer, superintendent engineer, executive engineer Nadia. সঙ্গে ছিলেন করিমপুর বিধানসভার বিধায়ক বিমলেন্দু সিংহ রায়। বিধায়ক এই ব্রিজ নিয়ে বিধানসভাতেও বক্তব্য রাখেন। এলাকাবাসী খুবই খুশি। করিমপুরের বিধায়ক বিমলেন্দু সিংহ রায়ের উদ্যোগে এই ব্রিজ নতুন করে পেতে চলেছে মরুটিয়াবাসী।
জন্য ব্রিজটা কি দাঁড়িয়ে আছে?
না না, এটা আমাদের আমাদের এটা মাননীয় এমএলএ সাহেব এটা বারবার রেজ করেছেন, পিডব্লিউডিও মনে করছে এখানে একটা ব্রিজ প্রয়োজনীয়তা আছে। তাই আমরা আজকে জেনারেলি আমরা জেলা পরিদর্শনে বেরিয়েছি, আমাদের পুরো টিম। তো আমরা এই ব্রিজটাকে গুরুত্ব দিয়ে এটা নিজে সমস্যাটা বুঝতে এসেছি। আমাদের কাজটা অনেকটা এগিয়ে গেছে, ডিপিআরটা প্রায় তৈরি হয়ে গেছে। আমরা এবার আমরা বিষয়টা আমরা ফাইন্যান্সিয়াল অ্যাপ্রুভালের জন্য প্লেস করার জন্য প্রস্তুত হচ্ছি।
বিধায়ক বিধায়ক তিনি বিধানসভাতে অনেকবার জানিয়েছেন, তাও মানুষের সমস্যা এখনো মিটছে না।
হুম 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 না, এটা এটার পক্ষে আমরা পদক্ষেপ নেওয়া হয়ে গেছে। আমাদের অ্যাজ I said, আমাদের এটা নিয়ে যে প্রস্তাবনা বা ডিপিআর সেটা কমপ্লিট হয়ে গেছে, তৈরি হয়ে গেছে। জমি জমি সংক্রান্ত ডিটেলস নেওয়া হয়েছে। ইনফ্যাক্ট এখানকার জলের জলঙ্গি জলঙ্গি নদীর জলরেখা কত উচ্চতম সীমা সেটা নির্ধারণের জন্য এটা বিষয়টা ইরিগেশন দপ্তরের কাছ থেকে ডেটাও নেওয়া হয়েছে। আমরা যে কাজটাই করব এইভাবেই বানাবো যাতে এটা টেকসই ব্রিজ আগামী পঞ্চাশ বছর অ্যাটলিস্ট যার লাইফ থাকে, ব্রিজ লাইফ, সেইভাবে ডিজাইন করে পিডব্লিউডি এই কাজটা করবে। আচ্ছা, আমার একটা কথা বলুন, এইটাতে এই এক্সিস্টিং ব্রিজের ডিফেক্টটা কি আছে এক্স্যাক্টলি? না, এটা ক্লিয়ার আপনি এসেছেন, thank you যে আপনি নিজেও জাস্ট নিয়ে এলেন। এটাকে এর পাশে এটাকে এটাকে ডিসমাইন্ড করে তারপর আচ্ছা।